ওই উলা ওঠার সাথে বিয়ে হয়ে আমার জীবনটা জ্বলে গেল। বলি মা বাবা চোখ ছিল না, তো ওই কালো ছেলের সাথে বিয়ে দিয়ে আমার জীবনটাকে জ্বলে। আর তোমাদেরও চোখ ছিল না, তোমরা কেন বলতে পারো নি ছেলেটা খারাপ? এই তোমাদের পাল্লায়, এই তোমাদের পাল্লায় পড়ে পড়ে আমার এই ভাতারটা ওরকম হয়েছে। আজ উলা ওটা ঘর ঢুকলে হয়, আজ ও থাকবে নইলে আমি থাকবো, শুধু একবার ঘর ঢুকলে হয়।
এ বারে বারে মিস কল মারে কোন শালি রে, এ বারে বারে মিস কল মারে কোন শালি রে, মোবাইলের গোষ্ঠী বেচি আছাড় মারি রে। এ বারে বারে মিস কল মারে কোন শালি রে, বারে বারে মিস কল মারে কোন শালি রে, মোবাইলের গোষ্ঠী বেচি আছাড় মারি রে, মোবাইলের গোষ্ঠী বেচি আছাড় মারি রে। Silent to Hero Honda বলে এক কয়লা চানাচুরের মা।
বলো এবার, এই সেই সকালে বেরিয়েছে ভাতারটাই, ভাতারের জ্বলনে মরে যাচ্ছি, আর কোন ওঠা বাইরে এসে হাঁকাহাঁকি করছে।
উমা গো,
বলে আপনি কে বটেন?
তোর মায়ের বোধ কুকুরের চাটন। মাকের ভাষা দেখো, বলছে আপনি কে বটেন? এ আমি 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 সেই তোদের সেই লোক রে,
আপনি কে বটিস?
তোর বাপার পোঁতে গ্যাটিস। মাকে তিরিশ বছর সংসার করছে, এখনো গলার আওয়াজ চিনলো না। তাই কথায় কি আ ইন্টু মিন্টু সিন্টু করছে। এ গোল গোল মটর কলাই দাঁতে ভাঙে না। এ বকি না বে, তোদের জন্য বাড়ির এত অশান্তি। এ গোল গোল মটর কলাই দাঁতে ভাঙে না, বীরভূমের মাগিরা ভাতা চেনে না। হে গোল গোল মটর কলাই দাঁতে ভাঙে না, বীরভূমের মাগিরা ভাতা চেনে না। হে মেরে রে, আয় বেরিয়ে আয়। আহা, হে গলার মালা মালা নেবো গো, হাতের মালান বালা নেবো গো, হে বর্ধমানের মাগিরা ভাতার চেনে না। হে গোল গোল মটর গলায় দাঁতে ভাঙে না, হে গোল গোল মটর গলায় দাঁতে ভাঙে না, হে বীরভূমের মাগিরা ভাতার চেনে না, হে বীরভূমের মাগিরা ভাতার চেনে না।
আরে কোন উলা ওঠা সেই হাঁকাহাঁকি করছে। বলে বীরভূমের মাগিরা ভাতার ছিল না রে, বীরভূমের মাগিরা ভাতার যদি না চিনত ওই তোদের মতো মুখ পোড়ার কাছে আর পড়ে থাকতো না। বলি বসেই উলা উঠে এসছে, শুধু দেখে না ভাতার কি করে সব জব্দ করতে হয়।
আচ্ছা মাগি, ঘরে যদি আমার ঢুকতে হয় তোর বাঁ পেটে মেরে ডান পেটে বাছুর লড়ি দেবো।
হ্যাঁ উলা ওটা বলে কি, শুধু একবার ঢুকিয়ে দেখো দু পাকে ধরবার মুরগির মতো পড়াত করে ছেড়ে না দিতে পেরেছি তো উলাউটো।
ফুল একবার শালা কট করে কে ছিঁড়ে গেল মনে হলো। দাঁড়া দাঁড়া ভাবো কিনা আবার দেখেলে আন্ডার প্যান্ট ধরিবে। আচ্ছা কি যে করবো রে, আবার ঘরে শুধু ঢুকতে দে। বলে দরজাটা খুলবি না ভেঙে ফেলবো।
আরে দরজা খুলবো, তুমি সরে দাঁড়াও।
ওরে বাবরা কি বড় হয়েছে
উলাউটো বলছি সরে দাঁড়াও।
কেন
আরে জানো না আমার আম কাঠের নতুন দরজা খুব টাইট।
খুব টাইট। এক কাজ কর, আচ্ছা এখানে আমার দাদা ভাই বন্ধু বিয়াই সবাই আছে, এরা একটা করে মোবিল can এনেছে, ওদের কাছে চলে যা, একটু মোবিল নিয়ে আয়।
হ্যাঁ
সেই খিলের মাথাটা বল্টুটা আছে না, ওইখানে এক ফোঁটা দিয়ে দে, দেখ সরাম করে ঢুকবে, হরাম করে খুলবে।
এই উলাউটো, ওই ভাইদের কাছে মোবিল চাইতে আমি যাব না তুমি যাবে?
নাকি রে ভাই?
বল।
এ তুই গেলে ভালো দেবে।
এ
কখন থেকে ডাকা।
উলাউটো কায়দা দেখছে না, এই যে মুখপুরা উলাউটো এমন করছে মনে হচ্ছে আমাকে মেরে ওদের এখনই পুঁতে ফেলবে। এই যে তুমি যে আমার সাথে লাগতে আসতে পারবে?
এই আচ্ছা এ কথাবার্তা কম করে বলি, ছোট করে বলবি, মারবো কানে মুদবি প্যানে।
আমার সাথে পারবে?
নাকি রে ভাই? বে আমরা বেটা ছেলে, বেশি গরম দেখাবি না।
কি করবে, কি করবে শুনি?
আমি কিছু করবো না। এই যে আমার দাদা ভাই বন্ধু বিয়াইরা আছে, এরা তোকে ছাড়বে না।
এই কি করবে? তোমার ওই দাদা বন্ধু বিয়াইদেরকে আমি ভয় পাই না।
তুই এদেরকে চিনি না, ওরা হচ্ছে মধুমাছির জাত।
কেন?
এক্ষুনি যদি অর্ডার দিই না, হুল ঢুকিয়ে না মধু টেনে বার করে নেবে।
এই শোনো, আমার নামও শিফালি। ওই তোমাদের ওই ভাইদের উলগুলোকে ধরবো আর মটাস করে ভেঙে দিব।
হ্যাঁ হ্যাঁ পারবি না, পারবি না, পারবি না। এই যে আমার বন্ধুরা রয়েছে, এদের যাতা হুল নয়, হুলটা ধরবি এরম করে দুমড়ে দিবি, ছেড়ে দিবি, সটাম করে সোজা হয়ে যাবে। নাকি রে?
এই শোনো, তোমার তো মরদ নাই, তাই বন্ধুদেরকে ডাকছো নাকি?
হ্যাঁ
আরে কেনই বাইরে আসবে না, এদের জন্য আমার অত সুন্দর ভাতারটা খারাপ হয়েছে। এই তোমাদের জন্য, ওই তোমাদের সাথে আছে, ও বাপন দা চলো মদ খাইয়ে চলে আসো, আবার সকালে আসো, ও বাপন দা চলো গাঁজা খাইয়ে চলে আসো।
হ্যাঁ দেখ দেখ বদনাম করছে বল।
এই তোমাদের জন্য আমার ভাতারটা এরকম হয়েছে। যদি আমার ভাতার আমাকে ছেড়ে দেয় না, তোমাদেরকে ছাড়বো না।
আমার বউয়ের মতন সতী আর এই গ্রামে একটাও নাই। আমার বউয়ের মতন সতী যদি এই গ্রামে আর একটা থাকতো, এই চ্যাংড়াগুলো সব মাঠে বাস করতো। মা কি চারবার ধরা পড়ে বিচার হলাম বড় বড়
এই যে আমার একদম দুর্নাম করবে না, আমার মতো সতী বলে না তোমার মতো এই মাতালের ভাত খেয়েছিল।
এ কথা বাড়াবে না, এখন এদের মাঝখানে ছুঁড়ে ফেলে দেবো, তোকে পাউরুটি ছিঁড়া করবে তোকে।
কাকে কাকে?
এ দেবো বাবা সব খড়ি আছে বা, এই এরা সব খড়ি আছে তো। ওই ও দুটোই আমায় দে না, বুক চিরে হৃদয়ে রাখি। পালাচ্ছে কেন বা? ভয় নাই, ভয় নাই, ভরসাও নাই। ওই ও দুটোই আমায় দে না, বুক চিরে হৃদয়ে রাখি। কিবা তোর নয়ন খানি অঞ্জনা গঞ্জনা পাখি, কিবা তোর নয়ন খানি অঞ্জনা গঞ্জনা পাখি। ও দুটোই আমায় দে না, বুক চিরে হৃদয়ে রাখি। ও দুটোই আমায় দে না, বুক চিরে হৃদয়ে রাখি। কিবা তোর নয়ন খানি অঞ্জনা গঞ্জনা পাখি।
ওলা ওটার গান দেখো, ওলা ওলা ওটার গান দেখো, ওলা ওটার নাচ দেখো।
তোরা আছিস তো? আছিস? ওই গোষ্ঠীকে বাইজবো আজকে।
আগো তোমাদের লজ্জা নেই? তোমাদের লজ্জা নেই?
এ খাটে আমার গোষ্ঠীতে গেলে তোর গোষ্ঠী একটাও না, সব পালিয়েছে।
এই শোনো, তোমার গোষ্ঠীর মতো আমার গোষ্ঠী তো নির্লজ্জ নয় যে থাকবো এখানে রাত বারোটা পর্যন্ত।
একদিন একটা কথা বলবো, শোন একটা কথা বলি, দেখ ঝগড়া অশান্তি করিস না। কথায় কি বলে জানিস তো, সংসারে স্বামী স্ত্রী দিয়ে মন তবে হয় কৃষ্ণ দর্শন। তুই এক কাজ কর, এই সংসারে তুই আর আমি ছাড়া কেউ নাই।
শোনো, তোমার সংসারে থাকবো না, ওই তোমার সংসারে ওই ভিজে কাপড় মেলে মেলে আমরা যাচ্ছি দেখি ধোবা, ওই তোমার এই ভিজে কাপড় মেলে মেলে তুলে তুলে আমার আর ছড় চলছে না। তাই বলছি তুমি কোনো কাজ করো, আমি আর কাপড় কাচতে পারবো না, পারবো না।
এ মাগি, তোর সঙ্গে থেকে আমার পোষায় না, তোর কাছে শুয়ে আমার পোষায় না।
কেন? কেন বোঝাই না?
কি বলবো দাদা, রাতে যখন বিছানায় শুই, শুয়ে থাকি, মনে হয় আলুর ভেলিতে বিড়ালের বাচ্চা পড়ে আছে।
এই যে উলাউটো, খবরদার এই কথা বলবে না। জানো ভাই আর কি বলবো, আমি যখন আমার মা যখন এই উলাউটোর সাথে বিয়ে দেয়, আমি পালকিতে ঢুকতাম না গো। এই উলাউটোর কাছে এসে আমার পাতলা কিটকিটে হয়ে গেল। উলাউটো
ঠিক বলেছিস, তোকে যখন বিয়ে করে নিয়ে আসি তখন তুই এত মোটা ছিলিস, তুই পালকিতে ঢুকছিলি না। আমি একটা এত বড় বাঁশ নিয়ে এলাম, তোকে পালকির মুখে গুঁচুরে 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 ঢুকালাম।
ওই জন্যই তো বলছি তোমার কাছে এসে আমি হাড় পাতলা হয়ে গেলাম। তাই বলছি তোমার সংসারে আমি আর কাপড়ের কাজ করতে পারবো না। তুমি বসে বসে খাবে, পাড়ায় পাড়ায় ডোডো করে বেড়াবে, আমি তোমার কাপড়ের কাজ করে দেবো, আমি পারবো না।
এ তুই পারবি না ব্যা, তুই পারবি নাকি? ও যা খাবে আর যা হাঁকবে তুই সামলাতে পারবি না। এ একটা কথা বলবো, ওই যে সংসারে অশান্তি ঝগড়া করে লাভ নাই। বলি শোনো, ছেলের মধ্যে ঘরের মধ্যে আমি, মেয়ের মধ্যে তুমি, আমাদের কোনো ছেলে পেলে নাই।
তোমার জন্য হচ্ছে না, তোমার জন্য, এই তোমার জন্য হচ্ছে না।
কার জন্যে? মাগি তোর দোষে ছেলে হয়নি। দাঁড়া, সাইলেন্ট টু সাইলেন্ট টু। ভাই কার জন্য ছেলে হয়নি?
এই জন্য হয়নি তো।
আর কেনই বা হবে, এই তোমাদের সাথে মদ খেয়ে আসছে, মদ খেয়ে শুয়ে পড়ছে। আর তোমার গুণের কথা খুলে বলবো?
হ্যাঁ, আমার আবার কি গুণের কথা?
এই তোমার গুণের কথা খুলে বলবো?
আমার কি গুণ আছে কি?
বলবো বলবো।
লে বল, লে বল।
আর কি বলবো লজ্জার কথা গো, যখন এই উলা ওঠার কাছে শুই তখন ওই উলা ওঠা সারাদিন মদ গিলে আসবে, এসে শুয়েই না বিছানায় মুতে দিবে।
হ্যাঁ হ্যাঁ,
ছেলে হবে বলো, ছেলে হবে?
শোনো ভাই, কথায় কি বলে যেন, ঘর শত্রু বিভীষণ। আচ্ছা গিন্নি, তুই যখন দেখলি যে আমি বিছানায় মুতছি, কেন তুই তো আমার পাশেই শুয়ে থাকিস, পাইপটাকে ধরে ঘুরিয়ে দিলি না অন্য নাকি না ভাই?
এই উলা ওঠা পাইপ কি পুরনো হবে?
তাহলে তো বিছানাটা ভিজতো না নাকি?
উলা ওঠা মদ খেয়ে এসে প্রত্যেকদিন বিছানায় মুতবে বা ছেলে হবে?
হ্যাঁ, বাটি মুখি। তোর কথাটা বল, তোরটা
আমি কি করেছি? আমি কি করেছি?
বললাম যে অত আলু ভাতে ঝাল খাস না, আলু ভাতে ঝাল খাচ্ছে আর এই ছেলের ঘরটা জ্বলে যাচ্ছে। তা ছেলে ঘোড়ার ডিম করে হবে?
এই আলু ভাতে খেয়ে হচ্ছে? আলু ভাতে খেয়ে?
এই তো এই যে পরশু দিন আমাকে শুতে দিলি এই ঘরে, তুই শুলি ওই ঘরে, তা ছেলে আমাদের হবে?
এই যে উলাটা, তুমি জানো না সেদিনকে আমার দাদা এসেছিল, তা দাদা অতদিন পর দাদা এলো, তো ভাই বোন আমরা গল্প করবো, তোমার কাছে শুভ।
এ মাগি, সেই দিনই তো ছেলে হবার কথা ছিল, তুই ঘরে শুনলি কেন?
বলে সেই দিনে ছেলে হওয়ার কথা ছিল।
এ একটা কথা বলি শোন, দেখ ঝগড়া শান্তি করিস না, তোর আমাদের ছেলে পিলে কেউ নাই।
কি বলো?
আমার বাবা ডাক শোনার খুব ইচ্ছা, আমার বাবা ডাক শোনার ইচ্ছা, তোর মা ডাক শোনার ইচ্ছা, এখানে কেউ না,
এখানে কেউ নাই।
কেউ না, সব বাবলা গেছে মুড়ো।
এইগুলো কি?
এক কাজ কর, তুই একবার আমাকে বাবা বল, আমি তোকে একবার মা বলি।
এইগুলো তো মরে যাবে না আমার কাছে, এই মার খেয়ে মরে যাবে। এই ওলাটা, আমি তোমাকে বাবা বলবো?
একবার বললে ক্ষতি কি আছে নাকি?
দেখো আমি কাকে নিয়ে সংসার করছি দেখে না।
এ এ সে কথায় বলে না, মেয়ে ছেলেরা ঝগড়া লাগলে গাল দেয় বাব্বা ভাতারি, তা তুই সে তাই হবি, তো অসুবিধা কি আছে? লে একটা কথা বলবো, বলছি গিন্নি সবসময় বাড়িতে কাটে থাকি, তুই ঝগড়া শান্তি করিস, তুই আমাকে একটু ভালোবাসতে পারি না?
কি হয়েছে? কেন ঝগড়া করবো না?
ভালোবাসতে পারি না? তোর গোষ্ঠীকে বেচবো আজকে।
এই শোনো, তোমার এই মুখের মদের গন্ধতে না আমার ভালোবাসা পিঠে চটে যায়।
আর তোর তো মুখ দিয়ে গুলের গন্ধ আমি সহ্য করতে পারি না। এখানে বলছি বলছি একটা গান গাইবি, একটা ছোটবেলা গান কর না শুনি। এ হাসি না ভাই।
এই শোনো, আমি পারবো না, তুমি করতে পারো তো করো। তোমার কাপড় কেটে আমার কোমর ব্যথা হয়ে গেছে।
হ্যাঁ আমি একটা গান গাইবো।
হ্যাঁ।
ও মাস্টার, ও সেই গানটা বাজাও, সেই গানটা। সেই গেল বছর নতুন একটা গান করলাম, দিয়ে কমিটি ছেলে এলো চার পাঁচটা, আমাকে ধরে নিয়ে গেল, বললো বাবনদা তোমার গান খুব ভালো হয়েছে। দিয়ে আমাকে ক্লাবে নিয়ে গিয়ে জুতো মারলো না।